Hi guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমি এখানে যাচ্ছি, সে জায়গাটা হচ্ছে যে আমি উৎসবে যাচ্ছি। তো আমি রেডি হয়ে গেছি, দরজা উরজা লাগিয়ে নিয়েছি। আমি, আমার ছেলে, আমার বর, আমি যাচ্ছি উৎসবে। তো চলো, এই যে আমি হাঁটতে হাঁটতে বাড়ি থেকে বেরোলাম। আমার মনটা খুবই খুশি। শরীর ভালো ছিল না, তাও আমি উৎসবে যাব। আমার বর বলছে আমাকে নিয়ে যাবে। তো আমার ছেলে চলে গেছে পাশের বাড়ি দোলনা চড়তে। তো ওই দিকেই তাকিয়ে আছি আমি, ওকে দেখতে পাচ্ছি না। তো ওকে দেখেছি, ওই যে দোলনা চলছে, দেখো কত উঁচুতে উঠেছে দোলনা চড়তে। তো ওকে ডাকছি, ও আসছে না। তো ওখানে আলো, ওর জন্য আর একটু দেরি হয়েছে। ও লাইক দেখাচ্ছে, পোজ দিচ্ছে ছবি ওঠার জন্য। তো ওইখানে আমার দেওরের সাথে কথা বলছি, দেওরে বলছে তোমরা চলে যাচ্ছ? আমি বলছি হ্যাঁ আমরা চলে যাচ্ছি, তোমরা যাবে না? বলছে যে যাবো, রাতে যাবো আমরা, আমাদের তো রাতেই যাওয়ার, আমরা তো দিনের বেলা গিয়ে কী করবো, আমরা তো আর কীর্তন শুনি না। তো ও কাজ করছে, টাটা দিয়েছে ও, ও আর মুখটা দেখায়নি। তো চলো আমরা যাই, যেতে যেতে কথা হবে। তো আমাদের আশেপাশে বাড়িগুলি দেখো, এটা হচ্ছে আমাদের রাস্তা। এই সাইডটাতে পুরোটাই জঙ্গল, আর ওইদিকে নিচে বাড়ি আছে, আর ওই নিচে বাড়ি আমাদের ওই যে। তো ও বলছে কথা বলো একটু, তো আমি বললাম যে কথা তো বলছি, দেখে নাও আমাদের বাড়িটা, রাস্তাটা। ওকে তো এই জায়গাটা তো ওকে হাঁটতে ধরে ধরে নিতে পারছি, কিন্তু রাস্তায় গেলে ও দৌড়াবে কি দৌড়াবে, ওকে ধরে রাখা যাবে না। তো ও বলছে বাবা ঠাম্মাকে নিয়ে যাবে না? আমি বলছি যে ঠাম্মাকে তো নিয়ে যাব বলেছিলাম, তো ঠাম্মা তো যাবে না এখন, তো ঠাম্মা তো রাতে যাবে। তো ঠাম্মা বলছে রাতে গিয়ে কীর্তন শুনবে। তো ও বলছে ঠাম্মাকে ডাক দেই, তো আমি বললাম ডাক দে। তো ওই ও যাচ্ছে ডাক দেওয়ার জন্য, ওই ফাঁকটা দিয়ে ও ডাক দেবে। দেখো কি ও বুদ্ধিটা কি দেখো না, ও ফাঁকটা দিয়ে ডাক দেবে, ঠাম্মাকে দেখবে। তো ঠাম্মাকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে মা চলে এলো। মা এসে বলছে যে ঘর তালা দিয়ে এসেছো? আমি বললাম যে হ্যাঁ ঘর তালা দিয়ে এসেছি, আপনি কখন যাবেন? তো মা বললো যে আমি রাতে যাব, তোমরা এখন যাও, তোমার বর্দা গিয়েছে, বর্দি গিয়েছে, তো বাড়ি ফাঁকা, তো আমি পরে যাব, তোমরা এখন যাও। তো আমরা বললাম ঠিক আছে, তো আপনি রাতে যায়েন, আমরা যাচ্ছি। তো হাঁটতে আছি আমরা, ও যে বললাম না ও হাত ছেড়ে দৌড় মারবে, তো দৌড়ই মারলো। খুবই লঙ্কা, অতিরিক্ত চঞ্চল। সাইকেল আসছে, বললাম যে সাইকেল আসছে না, ও আমার কথা শুনতে রাজি না।
তো আমরা যাচ্ছি, এই যে সামনে ওই রেঙ্কুয়া থেকে আমরা জল আনি সব সময়, দেখে নাও। এই রেঙ্কুয়াটা থেকে জল আনি, জল এনে কাপড় ধুই, কাপড় ধোয়া, জল আনা সব কিছু খাই না, শুধু জলটা শুধু খাই না, আরেকজনের বাড়ি থেকে জল এনে খাই। তো আমাদের জলের খুবই প্রবলেম, এরকম থেকে আমরা সবসময় কাজ করি। উপর থেকে কি একটা গুঁড়া পড়লো গাছ থেকে, তো আমি বলছিলাম যে কি গুঁড়া পড়েছে, আমাদের উপরে পড়েছে কি? ও বলছে না পড়েনি। তো যাচ্ছি। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি ভিডিও বানিয়ে নিলাম, রিলস বানালাম। দেখো কি নাচছি, নাচতে নাচতে হুচুট খেয়ে নিয়েছিলাম, উড়াল পাখির মতো নাচছি আর হুচুট খেয়ে তারপর পাটা ব্যথা পেয়েছি। দেখো পাটা কীরকম করে হাঁটছি। ওকে বলছি দেখছো আমি কি ফাল দিয়েছিলাম, ফালের ফল, তো হুচুট খেয়ে ও পায়ে ব্যথা পেয়েছি।
যাচ্ছি, এই সামনে আছে আমাদের ছেলে, ওই জায়গায় গাছের লোকের পাশে দাঁড়িয়ে রয়েছে।
ওকে বলছিলাম যে আমি কি কিনে দেবে গো আজকে উৎসবে গিয়ে, ও বলছে যে কি খাবে বলো।
তো
বললাম যে ফুচকা খাবো।
দেখতে পাচ্ছ সবাই?
তো ও বললো ঠিক আছে, তো ফুচকা খাও, খেয়েও।
চালুই
তো
কি গো, কিছু
করছো না?
ও দেখো কোথায় চলে গেছে, সামনে আমাদের আগে চলে গেছে, ও
বলবে? কিছু বলবে?
বলছি আমরা তো উৎসবে যাচ্ছি।
একদম আমাদের হাতে থাকে না, মনে হয় না যে ও আমাদের ছেলে বলে। তো দেখো কোথায় চলে গেছে, গাছের
উৎসব।
কি খাবো?
নিচে গিয়ে বসে আছে।
ফুচকা।
ও এসে এসে বলছে যে ফুচকাই তো খাবে, আর কি খাবে বলো, পান খাবে, ফুচকা খাবে, আর কি খাবে।
অনেকটা দেরি হয়ে গেছে যেতে যেতে, কারণ রাস্তার মধ্যে কয়েকটা রিলস বানিয়েছি, তাই রেডি হয়েছি, তো রিলস তো কয়েকটা বানাতেই হবে, ঠিক না?
আমি বললাম যে কত কিছু খাবো, এগরোল খাবো, কত কিছু খাবো, কিনে দেবে কিছু, কানের কিনবো।
তাই কয়েকটা রিলস বানালাম।
তো বলছে ঠিক আছে, তো চলো আগে যাই, গিয়ে দেখি কি আছে।
এই দেখো, ওই তো পুচকি, দেখেছো? ও তখন গাছের সঙ্গে বন্ধু হয়ে যাচ্ছিল।
তো যাচ্ছি, অনেকটাই দেরি হয়ে গেছে। রাস্তার মধ্যে আমরা বেরিয়ে কলেজে যেহেতু এসেছি তো কয়েকটা তো রিলস বানাবো, তো রাস্তা বেরিয়ে কয়েকটা রিলস বানিয়ে নিলাম।
এটা হচ্ছে আমাদের কলেজের রাস্তা, গেট, ওই সামনে থেকে গাড়িতে উঠবো।
আর ও গেটের সামনে চলে গেছে, দেখো গাড়ি আসবে কিনা ওর কোনো চিন্তাই নেই।
মন্দির, কালীস্থান সবকিছু আছে।
এটা হচ্ছে আমাদের মন্দির,
দেখো ও কোথায় গিয়ে চলে গেছে, গাড়ি আসবে।
এই যে দেখো কোথায় চলে গেছে, এক দৌড় দিয়েছে চলে গেছে। আমরা রয়েছি কোথায় আর রয়েছে কোথায়। তো এসে গেলাম আমরা রাস্তায়, গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, গাড়ি আসবে বলেছে। আমাদেরকে দেখে ওইদিকে গিয়েছিল, বলছে প্যাসেঞ্জারগুলি নামিয়ে দিয়ে আসি, তোমরা দাঁড়াও একটু। তো আমরা বললাম ঠিক আছে, বলেই যখন গেছে তখন দাঁড়াবো। আর ও বলছে ফুচকা খেতে, তো আমি বললাম যে বাবা এখন ফুচকা খেয়ে লাভ নেই, আমরা তো উৎসবে গিয়ে ফুচকা খাবো। তো ওরাও ফুচকা খাচ্ছে দুজন। তো আমরা ভাবলাম যে কখন যে আমরা উৎসবে যাবো আর কখন ফুচকা খাবো। ফুচকা খেতে আমার খুবই ভালো লাগে, ফুচকা আমার ভালোবাসি খেতে। তো ও বলছে কখন গাড়ি আসবে আর কখন যাবো উৎসবে গিয়ে ফুচকা খাবো। তো আমি বললাম বাবা চলে এসেছে গাড়ি, দেখো। তো গাড়ি চলে এসেছে, আমরা এখন গাড়িতে উঠবো। ও আমার আগে লাফিয়ে উঠে যাচ্ছে, কখন যাবে। তো উঠে গিয়েছি আমরা গাড়িতে। তো এখন আমরা যাচ্ছি গল্প গুজব করতে করতে, প্রায় চলেই এসেছি, বাজারে আছি, কাছাকাছি চলে এসেছি উৎসবের। তো উৎসবে যাব, ফুচকা খাবো, প্রসাদ খাবো, ঘুরবো।
কোনো জায়গায় ঘোরার যাওয়াটাই আলাদা মজা, কারণ যাব, ঘুরবো, খাবো, সেটাই তো মজা। তো চলে যাচ্ছি। কতগুলি গাড়ি লাইন ধরে রেখেছে, অনেক ভিড় হবে মনে হচ্ছে দেখতে, গাড়িগুলি দেখে বোঝা যাচ্ছে যে ভিড় হবে। তো আমরা আগে যাই, গিয়ে দেখি কীরকম হচ্ছে। তো এসেই গেলাম আমরা। ও বলছে এসে গেছি মা, এখন তো আমরা ফুচকা খাবো। আমি বললাম হ্যাঁ বাবা, এখনই ফুচকা খাবো, আমাদের মনে হয় নামিয়ে দেবে এখানে। এখানেই নামিয়ে দিয়েছে আমাদেরকে। তো এখানে নামিয়ে ও ভাড়া দিয়ে চলে আসছে, আমরা নেমে যাচ্ছি। ও বলছে মা চলে এসেছি আমরা, চলো চলো। তো আমি বললাম বাবা আগে আসো, এদিকে অনেকটা ভিড় আছে, তারপর গাড়ি আছে, কখন কি হয় কি বোঝা যায় না। তো চলে এলাম প্রসাদ খেতে। ঠাকুরের এখানে যাইনি, আগে প্রসাদ খাওয়ার জন্য চলে এলাম, কারণ মাইক দিয়ে বলছে যে প্রসাদ খাওয়া তাড়াতাড়ি, যারা যারা খাওনি তারা তারা তাড়াতাড়ি খেয়ে নাও। তো আমরা প্রসাদ খেতে বসে গেলাম। তো আমাদের চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমার প্রসাদ খাওয়া হয়ে গেছে, আমি প্রসাদ খেয়ে নিয়েছি। আমার ছেলে কিন্তু খিচুড়ি খায় না, ও খিচুড়ি খেতে ভালোবাসে না, ও খায়নি, আমি খেয়েছি, ওর বাবা খেয়েছে। তো আমরা যাচ্ছি পাতাগুলি নিয়ে, ওর পাতাটাও ফেলেনি, আমারই ফেলতে হবে, তাই ও রেখে চলে গেছে। তো ওর পাতাটা নিলাম, আমার পাতাটা নিলাম, নিয়ে যাচ্ছি ফেলতে। দেখো কত মানুষ এখনও প্রসাদ খাচ্ছে, আর ওদিকে বলছে যে প্রসাদ খাওয়া বন্ধ করে দেবে, রাত হয়ে গেছে ঠিকই। তো ওইদিকে যাচ্ছি হাত ধোবো বলে, কোথায় গিয়ে যে জল পাবো দেখতেই পাচ্ছি না। তো পেয়েছি, গিয়ে দেখি ওই দিকটায় মানুষ হাত ধুচ্ছে। তো আমি ভাবলাম ওইখানটায় মনে হবে, তো যাচ্ছি। একটা বাচ্চা আমার সঙ্গে ভারী খেয়ে নিয়েছে। তো ওইখানটায় হাত ধুয়ে চলে এলাম ঠাকুরের এখানে। এবার বললাম যে ঠাকুরের কাছে গিয়ে আসি। তো ওকে বলছি ফটো তোলো, ঠাকুর তো সাজানো খুব সুন্দর হয়েছে, তো ফটো তুলে নাও কয়েকটা, আর আমি প্রণাম করে নিই। তো আমি প্রণাম করে নিচ্ছি, আর ও বলছে মা বাস্কটা কিসের? আমি বললাম বাস্কটার মধ্যে প্রণামই দেয়, তুমি দেবে? ও বললো যে হ্যাঁ মা, আমাকে টাকা দাও, আমি প্রণামই দেবো। তো আমি বলছি তোমার বাবাকে গিয়ে বলো টাকা দিতে। তো এসে ওর বাবাকে বলছে যে বাবা টাকা দাও, আমি ওটার মধ্যে টাকা দেবো। তো ও গিয়ে টাকাটা নিয়ে দিচ্ছে, ওর বাবা 10 টাকা মনে হয় দিয়েছে, ও দিচ্ছে। তো আমি বললাম বাবা প্রণাম করো টাকাটা দিয়ে, কিন্তু ও টাকাটা দিয়ে এসে এমনিই চলে যাচ্ছিলো। তো আমি বললাম বাবা ঠাকুর তো প্রণাম করো, তারপর ও প্রণাম করেছে গিয়ে। তো সবাই ফটো তুলছে, কারণ সাজানোটা অনেকটা সুন্দর হয়েছিল, তাই সবাই অনেকে ফটো তুলছে। তো ভাবলাম আমরা দুটো ফটো তুলে নেই। আর এদিকে কীর্তন হচ্ছে, অনেক মানুষ, বসার জায়গা নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন দেখছি। কীর্তন দেখতে আমার খুব ভালো লাগে। তো কীর্তন দেখে বাড়িতে চলে এলাম। কি নিয়ে এলাম দেখো, ছানা মটর, লটকা আর জিলেপি নিয়ে এলাম।
ছানা মটর লটকা এনেছি, ও খুলছে সব কিছু।
ও খুলছে ওগুলো, ও লটকা খেতে খুবই ভালোবাসে।